রবিবার কাকিনাড়ার রথতলা ব্রিজ থেকে পানপুর মোড় পর্যন্ত bjp র উদ্যোগে আয়োজিত কন্যা সুরক্ষা যাত্রা থেকে চাঞ্চল্যকর দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার বক্তব্য অনুযায়ী পশ্চিমবঙ্গে বর্তমানে সার্ভে অনুযায়ী প্রায় এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী ও পাকিস্তানি নাগরিক রয়েছেন, যাদের দ্রুত চিহ্নিত করে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া প্রয়োজন। অর্জুন সিং বলেন, যারা বাংলাদেশ থেকে এসেছেন, যারা পাকিস্তানের নাগরিক কিংবা একাধিক জায়গায় যাদের নাম আছে, এমনকি যারা মৃত বা অন্য রাজ্যে থাকেন, সকলকে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে।
পশ্চিমবাংলা একটা সার্ভে হিসাবে আমরা ধরেছি এক কোটি পঁচিশ লক্ষ মানুষ এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকিস্তানি নাগরিক আছে, তাদেরকে চিহ্নিত করে আর যারা মারা গেছেন তাদের নাম বাদ করা, তারা এখানে থাকেন না তাদেরকে নাম বাদ করা যে প্রক্রিয়া চলছে, যারা এক একজনে তিনটে করে নাম আছে তাদের নাম বাদ করার জন্যে এই প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া স্বচ্ছভাবে চলবে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিয়েছে।
ভোটার তালিকা সংস্কারের পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলন নিয়ে তীব্র কটাক্ষ করেন তিনি। বলেন, ভাষা আন্দোলন আসলে একটা গিমিক, একটা নাটক মাত্র। বাস্তবে বোলপুরে ভাগ বাটোয়ারার লড়াই চলছে অনুব্রত মণ্ডল আর কাজল শেখের মধ্যে। সেই ভাগ বুঝে নিতেই মমতা বোলপুরে যাচ্ছেন।
ভাষা আন্দোলন একটা গিমিক, একটা নাটক। বোলপুরকে বেছে নেওয়া হচ্ছে, ওই অনুব্রত মণ্ডল আর কাজল শেখের ভাগ নিয়ে একটু ঝামেলা চলছে। মমতা ব্যানার্জি গিয়ে বলবেন আমারটা ভাগ তোমরা কেন মেরে নিচ্ছ, নিজের মধ্যে ভাগ করা চলবে না, তার জন্য ওখানে।
রবিবারের এই যাত্রায় অংশ নেন bjp নেতা নির্মল দাস, সোহন প্রসাদ চৌধুরী, প্রমোদ সিং, মিলন কৃষ্ণ আশ, প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং, সুদীপ্ত দাস, সুরজ কুমার সিং, রত্নেশ্বর দাস, সন্তোষ রায় সহ বহু কর্মী সমর্থক। অর্জুন সিংয়ের এই বক্তব্যকে ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে তপ্ত হবে অনুপ্রবেশ ইস্যু, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।